জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনি কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নিশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে, নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনি কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভাবের আশা, অজপা নামের করো রে নিশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লায়ে নয়ন নিরে সদা বাসুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু। উমাশঙ্কর তো ধ্বনি দেন।
জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য পিতৃম।
বন্দে মাতৃবর্গান।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে ওম কৃষ্টি দেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
জয় গুরু।
জয় জয়।
জয় গুরু। আসুন সবাই প্রণাম করি।
আগামী সপ্তাহের আলোচনার বিষয় থাকবে সত্যানুসরণ থেকে ঠাকুরের একটি বাণী, জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। জীবনকে যেভাবে বলি দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে।
জয় গুরু।
এই বাণীটির উপরে আগামী সপ্তাহে সবাই নিজের বোধের উপরে বলবেন। আর আজকের সন্দেহ অধিবেশন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। প্রিয় পরমের আতুল চরণে প্রার্থনা জানাই, যারা এতক্ষণ ধরে উপস্থিত ছিলেন, প্রিয় পরমের বন্দনায় রত ছিলেন, সঙ্গীত, আলোচনা, তার কথা ইত্যাদিতে আমাদের সৎসঙ্গ অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দরভাবে সমাপ্তি হলো। আগামী সপ্তাহেও সবাই থাকবেন আশা করি। জয় গুরু। সবাই ভালো থাকুন।
জয় গুরু।
জয় গুরু দাদা।
জয় গুরু সব বাবা।
থাকবেন। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। জয় গুরু। জয় গুরু রঞ্জিত দা।
উমাশঙ্কর দা, বিশেষ করে আপনিও থাকবেন দাদা। জয় গুরু।
উমাশঙ্কর দা থাকবা, কিন্তু উমাশঙ্কর দার কাছে দায়িত্ব হইল যে দাদা আপনি এই
সবাই।